শুনে তালুকদারের সেজ ছেলের বউ ডলি বলল, আমি জানি কে মলম কিনে আনলো, কে তার পায়ে লাগিয়ে দিল। অন্যরা তার দিকে তাকিয়ে রইল বিভ্রান্তি চোখে। বড় বউ রানী বলল, কে আনলো, কে লাগাইল? কে আবার, আমাদের রাজ সাহেব। তুই কেমনে জানোস? কমন সেন্স ভাবি। যেখানে তাহার বিবির চুল শাড়ি ধরল বলে তিনি সীমান্তর গায়ে হাত তুলল, সেখানে ঠ্যাং মচকে গেল তার বিবির, সে কি চুপ করে থাকবে? কস কি তুই? নাও হইতে পারে। কইলাম তো, আবার কি না হইব? তাইলে কি নিশিরাতে আপনি গিয়া মলম লাগাইছেন? মিলে আনিবেন পরে। বউর ঘ্রাণ না পাইতেই এত উতলা দরদ! আল্লাহ গো, এইটা তো অসুবিধার কথা। ভাবুকের মতো মুখ তুলে বলল রানী। জোছনা ডলির উদ্দেশ্যে বলল, সেই যে ভাবির কি বেরেন বাব্বা। ডলির গর্বে সুরে বলল, দেখতে হবে না আমাকে? তালুকদার ঘরের সবচেয়ে বেশি পড়ালেখা করা বউ আমি, ম্যাট্রিক পাস, বিয়া না হইলে কলেজ পাশও দিতাম। রানী অন্যদিকে চলে গেল ডলির কথা না শোনার ভান করে। ডলি বরাবরই তাদের সঙ্গে এমন ভাবে কথা বলে, আর সয় না। জ্যোৎস্না বলল, রাজ ভাইয়ের বউ কয় ক্লাস পাস ভাবি? উনি বিয়া পাস, আর কোনো পাস লাগবো না। টিপ্পনি করে কথাটা বলল আদুরি। ডলি হেসে উঠল, বলল, তিনি অধ্যয়ন করিলে সামনের বছর আমার সমান হইবে, নয়তো নিচেই পড়িয়া রইবে। শিখার উদ্দেশ্যে ডলি ঠাট্টা করে বলা বাক্যটি শুনে আদুরিও বিদ্রুপের হাসি হাসল। সে জোছনাকে বলল, মলম আমার কাছে দে, তুই তোর কাজে যা। আর শোন, শিখা জিজ্ঞেস করলে বলবি তোর মাই রাতে তোর পায়ে মলম লাগিয়ে দিয়েছে। কি মনে থাকবে? তোর মাকে গিয়ে এটা শিখিয়ে দে, যা। জোছনা মলমটা দিয়ে দিল আদুরির হাতে। মাথা হেলিয়ে সম্মতি জ্ঞাপন করে চলে গেল। সুফিয়া বিবি এতক্ষণ নিজের রুম থেকে সব কথা শুনতে পেল। আদুরিকে ডেকে বলল, ঠিক করছস, এই না হলে আমার যোগ্য মাইয়া। মতির মা তারে বিকাল বেলায় সেবা যত্ন করলো, রাতের বেলাও মতির মা লুকায় তারে মলম লাগাই দিতেই পারে। সে তার মাইয়া জ্যোৎস্নার বয়স। ওই মাইয়া যদি জানে জামাই রাইতে আইসা তার পায়ে মলম লাইগা দিছে, তাইলে তার পাওয়ার বাইরা যাইব। সেইটাই। মতির মা চাচির কথাই এখন তাকে বলবো গিয়ে। রাজের বউ রে মলম দিয়া এদিকে আয়, কথা আছে। ধর আংটিটা দিয়া আয়, নইলে আবার পাঁচ কথা শুরু হইব। আদুরি শিখার রুমে গেল। শিখা আদুরির দিকে তাকালো। তোমার পায়ের ব্যথা কমছে?
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ। নাও মলম রাখো, এটা রাতে মতির মা চাচি এসে তোমার পায়ে লাগিয়ে দিল, তুমি ঘুমিয়েছিলে বলে বলতে পারিনি। এই আংটিটা নাও, আম্মা দিয়েছে, কালকের উপহারে সবার ভাগে একটা করেই পড়ছে। শিখার মুখ উজ্জ্বল হয়ে উঠল মতির মায়ের কথা শুনে। যাক, এই বাড়িতে এমন কেউ আছে যে তাকে মেয়ের মতো মমতায় যত্নে আঁকলে রাখবে। হোক না তিনি এদের কাজের মানুষ, মানুষ তো, এই তো শ্রেষ্ঠ পরিচয়। তার মনটা আর্দ্র হয়ে উঠল মতির মায়ের জন্য। ইচ্ছে করছে এক্ষুনি গিয়ে ওনার পায়ের ধুলো মাথায় নিতে। মলমটা লাগিয়ে দেওয়ার পর হতেই পারে পায়ের ব্যথার অনেকখানি উপশম হয়েছে। আপু, আমাদের বাড়ি কবে যামু? কে নিয়ে যাইব আমারে? সলজ্জ কণ্ঠে জিজ্ঞাসা করল শিখা। এটা আমি জানি না, মনে হয় ভাইয়াই নিয়ে যাব তোমাকে। আমি আব্বাকে বলবো। শিখা সারা মুখে খুশির ঝিলিক উদ্ভাসিত হলো বাবার বাড়ি যাওয়ার কথা শুনে। আদুরি মায়ের রুমে এসে শিখার যাওয়ার কথা বলল। সুফিয়া বিবি বলল, আমার পছন্দ বাদ দিয়া তোর বাপে ছেলের হাত কইরা এই মাইয়ারে বিয়া করাইছে, তাই এই মাইয়ার কোনো কিছুই আমি জানি না, তারে ক গিয়া। আম্মা, কি কথা আছে বললেন জানো? এখন না, সেই মাইয়ারে নিয়া রাজ শ্বশুর বাড়ি গেলে সেই সুযোগে কমু। দেয়ালেরও কান আছে, তোর বাপের লগেও তো তখন আমার বোঝাপড়া আছে, তোর ভাইয়ারও থাকবো আলোচনায়। আদুরে গিয়ে তার বাবাকে শিখার কথাটা জানিয়ে এলো। রাজ মায়ের রুমে এলো ঘরের পিছনের সাইড দিয়ে। দুঃখ প্রকাশ করে বলল, মা, শিখাকে কেমন রুমে থাকতে দিলেন? আমাদের কাজের লোকেরা যে রুমে ঘুমায় সেই রুমে আপনার ছোট ছেলের বউকে ঘুমাতে দেওয়া কি ঠিক হলো? বাসায় কি থাকার রুমের অভাব? সে গরিব বলে এত তুচ্ছ করে দেখলেন, এতে আপনি অপমানিত বোধ করেননি? সুফিয়া বিবি গরম চোখে ছেলের দিকে চাইলেন, রুক্ষ গলায় বললেন, ঘরের রাজত্ব আমার, আমি কারে কই ঘুমাতে দিমু সেটা আমার বিষয়। তুই কেমনে জানলি? তার মানে কাল রাতে তুই হ্যার পায়ে মলম লাগাই দিলি? রাজ মায়ের মুখে এই কথা শুনে হকচকিয়ে গেল, ইতস্তত বোধ করল। মনে মনে বলল, রাতের বিষয় দিনের আলোয় এলো কিভাবে? শিখা বালিকাটা আসলেই অবুঝ। আপনার পছন্দের পাত্রীকে বিয়ে করিনি বলে এর উপর সেই জেদ ছাড়বেন আম্মা? সুফিয়া বিবি চুপ রইলেন মেঘ মুখে। রাজ ভার মুখে চলে গেল পা ঘুরিয়ে। জয়নুল তালুকদার দোতলায় ছেলের রুমে গেলেন। বললেন, আব্বা ভালো আছেন? নাস্তা করছেন? রাজ বাবাকে দেখে খুশি হলো। ভালো আছি বাবা, নাস্তা করিনি। আপনার শরীরে কি অবস্থা? মেডিসিন খাচ্ছেন তো ঠিকভাবে?
হ, খাইতেছি বাপ। মায়ের রুমে যাওয়ার বিষয়টি পিতাকে অবগত করল রাজ। তিনি বললেন, আব্বা, আমি তোমার আগেই দেখছি বউরে কই থাকতে দিছে। তোমার মা ভাইজিকে বিয়ে করনি বইলা কালসাপ হইয়া আছে, জানোই তো হ্যাঁ স্বভাব, তাই চুপ কইরা আসি। নতুন বউয়ের সামনে ঘরের হাঙ্গামা হলে ভারী বেইজ্জতি করবার হইয়া যাইব। তোমার তো শহরে চইলা যাইতে হইব। আদরি কইল বউ বাপের বাড়ি যাইতে চায়, তার মন খারাপ। আর এমনিতেও বিয়ার 2 দিন পর নিয়ম শ্বশুর বাড়ি যাইতে হয় ছেলেদের বউ নিয়া। তোমার মায়া তো আর এসব কিছু নিয়ম কানুন বইলে দিবা না, সব আমারই করতে হইব। তুমি বউরে দেখছো? আপনি বিয়ের আগের দিন বলেছেন বাবা, আমার দেখা জরুরি নয়। চাঁদ মুখ মেয়ের, আমি কাল বিকালে একটু দেখলাম ওরে, সত্যিই সে চাঁদ মুখ। আপনার পছন্দের প্রশংসা করতেই হয় বাবা। চোখ নামিয়ে বলল রাজ। জয়নুল তালুকদার উপরের দিকে দুই হাত তুলে ধরলেন মোনাজাতের ভঙ্গিতে। লাখ শুক্রিয়া জানালেন স্রষ্টার প্রতি। সে তোমাকে দেখেছে? না বাবা, কিভাবে দেখবে? সেটাও কথা। তাহলে তারে আদুরি তোমার রুমে নিয়ে আসুক, দেখা কইরা আলাপ কইরা নাও, পরে বিকালে তাদের বাড়ি যাও। আর তুমি চইলা গেলে সে তোমার এই রুমেই থাকবো, যখন তুমি বাড়ি আইবা সে অন্য রুমে ঘুমাইব। রাজ বাবার আদেশের অপেক্ষার প্রহর গুনছিল। বাবাকে সে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং মানে, অবাধ্য হতে পারে না বরাবরই। কেউ আনতে হবে না বাবা, তাকে বলার দরকারও নেই। সে পায়ের ব্যথার জন্য সিঁড়ি বেয়ে উপরে আসতে পারবে না। আমি নাস্তা খেয়ে রেডি হয়ে নিজেই যাব তার রুমে। সারপ্রাইজ হবে না? হ, তাইলেও চলে। আগে থেকে পরিচিত হইয়া নিলে ভালো, নয়তো অজাম্বিতে তোমার দেখা ভরকাইয়া যাইতে পারে ছোট মাইয়া। সে ছোট বলেই তো তাদের পক্ষ হতে থানায় যেতে হলো আপনার অনুমতি নেওয়ার জন্য। হ্যাঁ, আমারে কাল চেয়ারম্যান জিগাইল, এত অল্প বয়সী মেয়ে বিয়া করাইলাম, পুলিশ বাড়িতে আসে নাই, জেরা করে নাই? আমি চেয়ারম্যানকে কইলাম সব, হাত করে নিয়েছি। আচ্ছা আব্বা থাকো, গেলাম, আমি একটু জিরামু। নাস্তা খেয়ে শিখা রুমে একা বসে আছে, পাংশুটে মুখ। কেউ কোনো কাজের ফরমাইশ তো দিচ্ছেই না, কি করবে সে? যে যে কাজ করতে গেলেও যদি কথা শুনতে হয়। নির্লিপ্ত চাহনি, জানলার ফাঁক গলিয়ে নারকেল সুপারি বাগানের দিকে তাকিয়ে বসে রয়েছে। তার হৃদয়ে নববরের মুখদর্শন করার কোনো উদ্গ্রীবতা ও উৎফুল্লতা নেই, বরং চায় না দেখা হোক। কাঁচা বয়স, জ্ঞান তো সীমিত, তাই বুঝে নিল নিচু দরিদ্র ঘরের মেয়ে আমি, রাজকপাল নিয়ে জন্মেছি বলেই এমন বড় অবস্থা সম্পন্ন ঘরে বউ হওয়ার সৌভাগ্য হলো। পরিবারের লোক বেশি, আর লোক যেখানে বেশি সেখানে দোষ ত্রুটিও বেশি। আমা বলছে শ্বশুর বাড়িতে নতুন নতুন অনেকেই অনেক কথা বলে, ও সব মনে গাঁথতে নেই, উড়াইয়া দিতে হয় ঘুড়ির মতো। তাও খাওয়া পড়ার তো আর কোনো অভাব হবে না। ভাইবা শেষে শিখা দেখতে পেল বাগানের ভিতর দিয়ে ফুলবানু আসতেছে, হয়তো কোনো কাজে গিয়েছে। তার একটু পরেই দেখলো বাদশাহ আসতেছে, ধরে নিল বাদশাহ হয়তো কোনো কাজে গিয়েছে। জয়নুল তালুকদার সুফিয়ার রুমে এলেন, ঠান্ডা সুরে বললেন, বিবি, তোমার সঙ্গে ও বাকি সবার সঙ্গে আমার কিছু কথা আছে। কন হুনি আপনার কি আলাপ? আছেন তো মৌজে, নিজের দিলের আউশ মেটাইতে পারলেন কি? এমন কি এমন ইতিহাস যার লাইগা এই মাইয়া বিয়ে করাইতে হলো আপনার? যন্ত্রণায় তো আসি আমি। এখন না, রাজবধূ নিয়া শহুর বাড়িতে যাওক বিকালে, তারপর বলবো। রাজের সাধি জোর কইরা করাই নাই সুফিয়া, তুমিও তো তোমার ভাইজির আঁকিমনির কথা কইলা, রাজ করলো না কেন? আমি মানা করছি কও? সে তো তোমার ভাইজিরা চেনে দেখছে কত, আর এই শিখারে দেখেও নাই কোনোদিন। তার মনে ধরলো কেন সব শুই না? আমার কি ভুল হয়েছে? যান, আপনার কথাও তখন বলমু, হেরাদন সইলা গেলে। জয়নুল উঠে চলে গেল আফসোস করতে করতে। বুঝতে পারল সুফিয়া বিবির মেজাজের ছাঁচ একই অবস্থা আছে, কোনো ব্যতিক্রম ঘটেনি আজ 4 দিনেও। আজ আদরের মন বাড়াবাড়ি রকমের খারাপ, কারণ তার জন্য বিয়ের সম্বন্ধ এসেছে, তাকে বিয়ে দেবে। ইন্টারমিডিয়েট পাশ করার পর বাবা মা তার পড়াশোনা বন্ধ করে দিয়েছে। তালুকদার ঘরের এমনিতেই ঠাটবাট, অত পড়ে কি হবে? জজ ব্যারিস্টার তো আর হবে না, হবার দরকারই বা কি? ঘরেও বেকার বসে থাকবে কেন? সংসার করুক, সেই ভালো। অদূরে গিয়ে একটি প্রাচীন তেঁতুল গাছের তলায় বসে আকুল নয়নে কেঁদে বুক ভাসিয়ে ফেলছে। সে সোহেব নামের একটি ছেলেকে ভালোবাসে, কিন্তু পরিবার তাকে সোহেবের হাতে ভুলেও তুলে দেবে না। এর বড় কারণ দুটো: এক, সোহেবরা মধ্যবিত্ত; দুই, তালুকদার বংশের কোনো ছেলে মেয়ে কোনোদিন সম্পর্ক করে বিয়ে করতে পারবে না। পরিবার দেখে শুনে বিয়ে দেবে সন্তানদের। তালুকদার পরিবারের অনেক নিয়মের মধ্যে এটাও একটা বড় নিয়ম। রাজ ড্রেসিং টেবিলের বিশাল আয়নার সামনে দাঁড়িয়ে ঘরোয়াভাবে রেডি হলো। একটি টি শার্ট পরে নিল, পরনে কালো রঙের নতুন ট্রাউজার, হাতের ব্র্যান্ডেড ঘড়ি, শুকনো ঝরঝরে চুলগুলোয় চিরুনি বুলিয়ে নিল, পায়ের চামড়া ফ্ল্যাট স্যান্ডেল, তুরস্কের দামি পারফিউমের ঘ্রাণ ছড়িয়ে দিল সারা গায়ে। প্রবল উত্তেজনা নিয়ে রাজ দোতলা থেকে নামলো। শিখা উঠে দাঁড়ালো, মনস্থির করলো কেউ তো তাকে ঘর বাড়ি বাগান পুকুর চারপাশ ঘুরিয়ে দেখালো না।
সে একাই ঘুরে ঘুরে দেখবে সব। আর কত এইভাবে ঘরে বসে থাকা যায়? হ্যাঁ, কেউ তার কাছে আসে না, দু চারটা কথাও বলে না ভালো করে। সবাই আপন কাজে মগ্ন, সে তো এখানে মগ্ন হবার কিছুই পেল না। আলগোছে শাড়ির কুচি ধরে খানিক উপরে তুলে নিল সে। পা বাড়ালো রুমের দিকে বের হওয়ার জন্য। সামনে চোখ যেতেই দেখলো শ্যাম বর্ণের লম্বা চওড়া সুদর্শন এক যুবা পুরুষ দরজার দুই পাশে দুই হাত দিয়ে দাঁড়ানো। তার এক পায়ের ওপর আর এক পা পেঁচিয়ে রাখা। দৃষ্টি গভীর, স্থির। ঠোঁটের কোণে খেলা করছে মৃদু হাসি। সে হাসি রোমাঞ্চিত, পুলকিত। শিখা পা পিছিয়ে নিয়ে দপ করে বিছানায় বসে পড়ল। ভাবল সীমান্তের মতো কেউ ফাজলামো করতে এসেছে। ভীরু চোখে চেয়ে চেয়ে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কে? রাজ সম্মোহিত চোখে চেয়ে আছে শিখার পানে। শিখা বিরক্ত হলো এবার। গোল গোল চোখে চেয়ে বলল, যাইবেন না চিল্লামো আমি? শিখার কথা রাজ শুনতে পেল না। গম্ভীর অথচ মোহনীয় স্বরে বলল, তুমি আমার জীবনে অজস্র কাচের কুড়ির মাঝে এক টুকরো চলচলে হীরকখণ্ড, আমি তোমায় লুকিয়ে রাখবো। মাত্র দশম শ্রেণীতে পড়ুয়া ষোড়শী নবটার কাছে রাজ্যের কথা দুর্বোধ্য ঠেকল এবং সে এখনো মনে করল অন্য কোনো যুবক তার রুমের দরজায়। বিয়ে হওয়ার পূর্বে সে যখন উৎসুক হয়ে তার মা নুরিকে জিজ্ঞাসা করল, আম্মা দুল্লা দেখতে কেমন? নুরি বলল, কইতে পারবো না, আমি দেখছি সুন্দর হোক আর বান্দর হোক, সুস্থ সবল কর্মঠ ছেলে, এটাই তো বড় কথা। তাই শিখা ধারণা করতে পারছে সামনে এই যুবকটি তাকে বিয়ে করছে। তবে সীমন্তের মতো এই ঘরের নিকটাত্মীয় কেউ হইবে এতটুকু বুঝল। বাইরের কোনো ছেলে এসে এইভাবে কথা বলবে না তালুকদার ঘরের নববধূর সঙ্গে। শিখার গলা শুকিয়ে এলো, শুকনো ঢোক গিলল। আর্দ্র কণ্ঠে অনুনয় করে কোমরা মুখে রাজকে বলল, ভাইয়া সরেন, আমি বাইরে যাবো। রাজ সরছেও না, অথচ কিছু বলছেও না। বিমুগ্ধ চোখে শিখার কাণ্ডকীর্তি ও ভাষার আঞ্চলিকতা উপভোগ করছে। রাজ দেখল শিখার আঁখি কোণে প্রচন্ড বিরক্তি খেলা করছে। শিখা রাজকে ডিঙিয়ে বের হয়ে যেতে চেষ্টা করলো। রাজ শিখাকে ছুল না, আটকানোর চেষ্টাটুকুও করলো না। তবুও শিখা বের হতে পারল না, ব্যর্থ হলো। কারণ পুরো দরজা দখল করে রাজ দাঁড়িয়ে আছে। অপরদিকে একজন যুবকের পায়ে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলবে সেই সাহস বা শক্তি শিখার মাঝে নেই। শিখা ফের এসে বিছানায় বসলো। এবার শিখার মাঝে বিরক্তি ও ক্রোধ মিশে একাকার হয়ে গেল। ক্রোধের তোড়ে তার মুখ ফসকে বেরিয়ে এলো, এমন ড্যাব ড্যাব করে চেয়ে আছে কেন? হ্যাঁ, জীবনে আর কোনোদিন কি মেয়ে মানুষ দেখেন নাই? রাজ সম্বিত ফিরে পেল, মেলানো ঠোঁট ফাঁক হলো। তৃষ্ণার্ত পথিকের ন্যায় ধীর কণ্ঠে বলল, দেখেছি, বহু দেখেছি, তবে তোমার মতো দেখিনি। আমি কি তোমার সঙ্গে একটু গল্প করতে পারি? শিখা অদ্ভুত চাউনি নিক্ষেপ করল রাজের দিকে, অসহিষ্ণু কণ্ঠে বলল, না, পারেন না। আপনি কেন আমার সঙ্গে গল্প করবেন? এই ঘরে সবাই মেলা করা, জানেন না? দেখতে পাইলে আমার বদনাম হইব। আপনারেও ছাড়ব না, সইলা যান, আল্লাহর দোহাই লাগে। রাজ ঠোঁট ফিরিয়ে মুচকি হাসল, জানতে চাইল, কে সবচেয়ে বেশি কড়া রাজবধূ? আপনি যার নাম নিলেন উনি। রাজ? হ্যাঁ। তাকে দেখেছো তুমি? না, দেখতে চাইও না। রাজ মর্মাহত হলো শিখার কথা, মুখের হাসি মিলিয়ে গেল। ব্যথিত চিত্তে জানতে চাইল, কেন বধূ, কেন চাও না? উনি সবচেয়ে বদরাগী। গতকাল অনুষ্ঠানের মাঝেই উনি নাকি মারামারি করছে শুনলাম। ওহো, তোমার পায়ের ব্যথা কমছে? হুম, কমছে। মতির মা খালা রাইতে আইসা মলম লাইগা দিছে। রাজ নির্বাক হয়ে গেল। কে বলল মতির মা দিয়েছে মলম? আদুরি আপু বলেছে। আপনি এত কথা বললেন কেন? সইলা যান না, দুর্বল স্বরে বলল শিখা। রাজ চুপ করে রইল, যা বোঝার বুঝে নিল। শিখাকে বিয়ে করার জন্য সবাই তার উপর বিপক্ষে চলে গিয়েছে। যাবো শিখা, এই যে আমাদের গল্প করা হয়ে যাচ্ছে, ভিতরে একটু বসবো? না, অন্যের বউয়ের পাশে আপনি কেন বসবেন? এতে আমার গুনাহ হইব। আমি কিন্তু এখন সত্যিই চিল্লানি দিমু জোরে কইরা, সম্মান হারাইয়েন না কইলাম। শিখার চরিত্র দৃঢ়তা রাজের অতৃপ্ত হৃদয়ে অনাবিল আনন্দ ও প্রশান্তি বইয়ে দিল। রাজ আপন মনে বলল, তুমি হীরের চেয়েও খাঁটি, ফুলের চেয়েও পবিত্র, সবুজের চেয়েও মায়াময়, শরাবের চেয়েও নেশাময়। সোনায় খাদ আছে, কিন্তু তোমার মাঝে কোনো খাদ নেই। তুমি নিখুঁত, স্রষ্টার অপূর্ব সৃষ্টি। তোমাকে নিয়ে বড্ড ভয় আমার রাজবধূ। কিছু কইলেন না তো? তাইলে যান না, অমন খাম্বার মতন খাড়াই আছেন কেন? কেউ আয়সা পড়বো, সইরা যান। কেউ আসবে না এখন, বরং আমাকে যে দেখবে সেই সরে যাবে। আপনার এত পাওয়ার? শিখার এই প্রশ্নের উত্তর রাজ সচেতনভাবে এড়িয়ে গেল। বলল, কথার পিঠে কথা বলতে গিয়ে তোমার সঙ্গে কিছু কথা হলো, বেশ লাগলো। আমি বলতে এসেছি বিকেলে তোমাকে তোমার বাড়ি নিয়ে যাব। আপত্তি আমার সঙ্গে যেতে?
আপনার লগে যাবো না, অন্য কারোর লগে যাবো। আমার সঙ্গে নয় কেন? যে অন্যের বউয়ের লগে এত সময় কথা বলে সে বেশি সুবিধা নয়। রাজ মৃদু হাসল। তাহলে রাজের সঙ্গে যাবে? না, ওনাকে ডর লাগে। রাজের ব্যাকুল হিয়া আবারও বেদনায় আচ্ছন্ন হয়ে গেল। সূচনাই হলো যার ভয় দিয়ে, তার সঙ্গে প্রণয় হবে কিভাবে, হৃদয়ের লেনা দেনা করবা কিভাবে, ভেবেই হতাশ রাজ। আপনি চইলা যান না, আমার গলা শুকাই আসছে, পানি খাইতে বাইর হমু। রাজ সরে তো গেলই না, উল্টে দরজায় ওইভাবে দাঁড়িয়ে থেকেই গম্ভীর স্বরে জোরে করে ডেকে উঠল, এই কে আছিস? এক গ্লাস পানি নিয়ে আয় জলদি। বরকত দৌড়ে এলো গ্লাস ভর্তি পানি নিয়ে, রাজের হাতে দিয়েই চলে গেল পা চালিয়ে। রাজ হাত প্রসারিত করে শিখার দিকে পানির গ্লাস এগিয়ে দিল। শিখা গ্লাস নিয়ে বিছানায় বসে গলা তুলে সব পানি খেয়ে নিল। গ্লাস রেখে দিল চেয়ারের উপর। আচ্ছা রাজবধূ, গেলাম আমি। তুমি তো আরামে বসে বসে কথা বলছো, আমার পা ব্যথা হয়ে গেল দাঁড়িয়ে থেকে গল্প করতে করতে। ওমা, আপনার আমি কইছি আমার লগে গল্প করেন? তুমি বলনি, আমার প্রয়োজনে আমি বলেছি। বিকালে রেডি থেকো, আমি ছাড়া আর কেউই তোমাকে নিয়ে যাওয়ার নয়। রাজ হন হন পায়ে দোতলায় নিজের রুমে চলে গেল। ধপাস করে উপর হয়ে বিছানার উপর পড়ল। মাথায় ঘন কালো চুলগুলো খামচে দিয়ে ধরল। ভাবল, প্রকৃতি ও স্রষ্টার নিয়মগুলো বড় সুনিপুণ। দুর্লভ ও আকর্ষণীয় জিনিসগুলো থেকে মানুষকে অনেক দূরে রাখে, সহজে পেতে দেয় না, যেন মানুষ তার কদর বোঝে ও সঠিক মূল্যায়ন দিতে পারে। সহজলভ্য জিনিসগুলো সহজেই মূল্য হারায়। সামান্য একটা কিশোরীর সামনে দাঁড়িয়ে সে নিজের পরিচয় দিতে পারল না, ভেবেই তার কুণ্ঠাবোধ হচ্ছে। গ্যাস লাইট দিয়ে দামি একটা সিগারেট জ্বালিয়ে নিল। সুখ টান দিয়ে লম্বা করে ধোঁয়া ছাড়ল সিলিং ফ্যান বরাবর। ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। রাজ চলে গেলে শিখা নিজে নিজে বকলো রাজকে, অসভ্য বেয়াদব বেহায়া ছেলে কোথাকার। শিখা বেরিয়ে গেল রুম হতে। নিজে নিজেই এদিক সেদিক হেঁটে হেঁটে সব দেখতে লাগলো। ঘরের সামনে গিয়ে উঠানে পা রাখলো। দেখলো দ্বিতল বিশিষ্ট বিশাল পাকা ঘর রাজদের। আঙিনার এক কোণে বড় একটি বাগান, বিলাস ফুল গাছ, তার বহু শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে ছাদের একাংশ জুড়ে। আঙিনায় একপাশ ভরে রয়েছে গোলাপি আভার বাগান বিলাসে। ফুলের এত শোভা, এত সমারোহে ইতিপূর্বে আর দেখেনি। বাড়ি হলে এতক্ষণে এই ফুল কুড়িয়ে নিত সে, কিন্তু এটা তার শৌর বাড়ি।
এমন করা যাবে না। শিখা ঘরের ভিতর চলে গেল। রাজ উপর থেকে শিখাকে দেখছিল। দৃষ্টির সমস্ত গভীরতা দিয়ে নিংড়ে নিল তার কিশোরী বধূর রূপ ও সুধা। শিখা ওকে মেরে মেরে প্রতিটি রুম দেখল, কিন্তু কোন রুম কার বা কিসে স্পষ্টত বুঝে উঠতে পারল না। ঘরের ভিতর মাঝখান দিয়ে ভাগ করা দেওয়ালের সাহায্যে শিখা বিপরীত পাশে গেল। আস্তে করা একটা রুমের চাপানো দরজা মেলে ধরল। ভেতর থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এলো, কে? ভিতরে এসো। শিখা কিঞ্চিত সাহস করে রুমের ভিতরে গেল। গুটিসুটি পায় সারল্য মাখা চোখে তার দিকে তাকিয়ে রইল। তার চাচি শাশুড়ি আমেনা বসে রয়েছে, সুপারি কাটছেন তিনি। শিখাকে বললেন, আসো বউ, এইটা আমার মায়ের রুম, উনি এইখানেই থাকে, তোমার নানু হইব। শিখা সালাম দিল জুবাইয়ের নানি হারিসা খাতুনকে। তিনি বললেন, তুমি নয়া বউ। শিখা চুপ রইল লজ্জাবনত মুখে। আমেনা বেগম বলল, হ মা, এইটা আমাগো রাজের বউ। তোর ভাসুরের নজর বালাই, মাশাল্লাহ, আল্লাহ মানিক জোরে বাঁচাইয়া রাখো সকল অশুভ শক্তির হাত থেকে। বউ, তুমি আবার কিসে পড়ো? জিজ্ঞাসা করলো আমেনা। চাচি আম্মা, আমি সামনের বছর ম্যাট্রিক দিমু। বছর তো শেষ, আয়সা পড়লে নতুন বছর। শিখা নরম গলায় বলল, চাচি আম্মার কয় ছেলে মেয়ে? আমেনা বেগম দুঃখের শ্বাস ছাড়লেন, বললেন, আমার বিয়ার মেলা বছর পোলাপান হয় নাই, অনেক পরে জুবায়ের হয়েছে। মাত্র একটাই সন্তান আমার, জুবায়ের ব্যবসা করে এইখানেই। তোমার শ্বশুর আর চাচা শ্বশুর দুজনে হেগো তালুকদারি নিয়া রাত দিন পার কইরা দেয়। ঘরের দিকে খেয়াল করণের সময় হেগো হয় না। আমি একলা, কাজ করণে তো মানুষ কত আছে, আবার ব্যায়ামও ধরে মাঝে মাঝে। কি করবো, তাই আমার মায়েরই আমার কাছে নিয়ে আসছি। উনি বাড়িতে একলা, কেউ নাই তিন কুলে, আমি সারা। আপনি একলা কেমনে বুঝলাম না, ঘর ভাড়া এত মানুষ। মায়া ভরে কণ্ঠে শুধালো শিখা। তোমার শাশুড়ি গো লগে আমার বনে না, এমনিতেও এক লগেই সব, এক হাঁড়ির রন্ধনই খাই সবাই। এই মায়া মুখে কুলুপাত কাউরে পাইলাই হয়েছে, নাত বউরে এডি কষ। হ্যাঁ? হালকা মেজাজ দেখিয়ে আমেনা বেগমকে থামিয়ে দিল তার মা। শিখারে বলল, বইন তুমি চইলা যাও, তোমার হরি ননদ দেখলা কইবা আমার মা মায়া তোমারে কান পড়া দিয়ে ডাইকা আনাইছি, আর লাইকা হেগো সাইডে যা যাউন আমরা তেমন, নইলে তোমার লগে আমি কত রং রসের গল্প করতুম।
শিখা অবাধের মতো তাকিয়ে রইল, তাদের সব কথা শুনল, কিন্তু মর্ম আঁচ করতে পারল না। সে উঠে চলে গেল নিজের রুমে। বিকেলে শিখা গোসল করে রেডি হয়ে নিল। জোছনা তাকে শাড়ি পরিয়ে দিয়েছে। রাজের সঙ্গে তার সারাদিন আর দেখাও কথা হয়নি। বিকালে একটা বেবি ট্যাক্সি চলে এলো তালুকদার বাড়ির উঠানে। রাজ রেডি হয়ে ভেতরে গিয়ে বসলো। শিখা বোরকা পরে বড়দের সালাম দিয়ে নিল। আদরিকে যেতে বলল শিখা, কিন্তু অপমানিত হতে হলো তাকে। কি আছে তাদের বাড়িতে বেড়াবার মতো? শিখা চুপচাপ গিয়ে ট্যাক্সিতে উঠে বসলো। পাশাপাশি দুজন বসে আছে, কেউ কিছু বলছে না। পথে বাজারে ট্যাক্সি থামিয়ে রাজ শ্বশুর বাড়ির জন্য অনেক কিছু কিনে নিল। শিখা আপ্লুত হয়ে দেখল তাকে। বদ ছেলেটা তো দেখি বড় মনের, নাকি চাচিমা শিখাই দিয়েছে, আল্লাহ জানে। বাড়িতে পৌঁছালে শিখা মায়ের গলা জড়িয়ে হাও মাউ করে কান্না করে দিল। বোন আলোকে কোমর পেঁচিয়ে ধরে অবিরাম কাঁদতে লাগলো। তার ভ্যাবাচাকা খেয়ে গেল তারা। বেবি ট্যাক্সি চালক রাজের নির্দেশে সব শিখাদের ঘরের ভিতর নিয়ে রাখলো। ভাড়া নিয়ে এসে চলেও গেল। রাজ ঘরে এসে নুড়ি ও আলোকে সালাম দিল। বাচ্চা থাকো বাবা, বিশ্রাম নাও রুমে গিয়া। শিখা তার মাকে ফিসফিস করে বলছে, আম্মা তোর এ দুলা নয়, অন্য ছেলে। হায় হায়, কষ কি! রাজ শুনতে পেয়ে দুষ্টুমি স্বরে হাসে। সামনে রুমে চেয়ার টেনে বসলো। যে কোনো সময় মেয়ে জামাই আসবে, তাই আগে থেকে তারা নতুন চাদর বিছিয়ে শিখার রুম গুছিয়ে রেখেছে। শিখা এক ছুটে বাড়ির অন্য ঘরে চলে গেল দেখা করার জন্য। আলো রাজকে ট্রেতে করে শরবত পিঠা নিয়ে দিল, নেন খান। নুরি এসে রাজকে বলল, আমার জামাই আইলো না কেন? তুমি শিখার কি হও বাবা? আম্মা, আমি রাজ, শিখার হাজবেন্ড। ওকে এখনো আমার পরিচয় দিইনি, প্লিজ আপনারা ওকে বলে দিবেন না। দুষ্টুমি করে কিছুক্ষণ পর আমিই বলে দিব। আর আমি রাতেই চলে যাব, আপনি যেমনটি চেয়েছেন। নুরি ও আলো প্রাণোচ্ছল হেসে দিল। নুরি বলল, মাশাল্লাহ, আমার রাজপুত্র জামাই। হ, তুমি সইলা চাইবা? আলো বলল, বাহ, মজা তো বিষয়টা। আমি আর আম্মা শুনে তো বেকুব হইয়া গেলাম। না, বলবো না আমরা। শিখা বেশ সময় অতিক্রম হলে চঞ্চল চড়ুইয়ের মতো তিরিং তিরিং করতে করতে নিজেদের ঘরে এলো। রাজ এতক্ষণ সামনের রুমে খাটে শোয়া ছিল। সন্ধ্যার পর শিখা তার রুমে পড়ার টেবিলে বসলো। রাজ শিখার রুমে ঢুকে পড়ল। সোজা হয়ে খাটের উপর পা তুলে শুয়ে পড়ল। শিখা তড়ক করে লাফিয়ে উঠল। ভয়ঙ্কর চাউনি ফেলে বলল, কি ব্যাপার, আপনি আমার পার্সোনাল রুমে আইসা শুইয়া পড়লেন কেন?
এত অভদ্র আপনি, বাইর হন, চইলা যান কইলাম। তোমার পার্সোনাল রুম আর আমার পার্সোনাল রুম তো একই রাজবধূ, আমি কোথায় যাব? শিহরিত কণ্ঠে বলল রাজ। মানে তোমার বরের নাম কি? রাজ। আমি রাজ, তোমার রাজবর, আর তুমি আমার রাজবধূ। শিখার গোটা পৃথিবী দুলে উঠল। প্রবল ভূমিকম্পের ন্যায় পেল্লব অঙ্গখানি কেঁপে উঠল এক লহমায়। এক অচেনা অনুভূতির তাণ্ডব লীলায় সে চুরমার হয়ে যাচ্ছে। নিজের কান ও চোখে বিশ্বাস করতে পারছে না। এদিকে সেদিন বিকেলের মতির মা সব কাজের লোককে জড়ো করলো, বলল, তোগো সবাই লোকে জরুরি কথা আছে, খাড়া। সেই সন্ধ্যার পরে জয়নুল তালুকদার পরিবারের সবাইকে খবর দিল নিজের রুমে যাওয়ার জন্য, জরুরি আলাপ আছে তার। সুফিয়া বিবি ও আদুরিকে দিয়ে সবাইকে তার রুমে ডাকলো, গুরুত্বপূর্ণ পরামর্শ আছে বলে। সবাই নিজের নিজে চিন্তা করলো, কার সভা আগে বসবে, বাবার নাকি মায়ের। অবশেষে সুফিয়া বিবির সভা আগে বসলো। সে তার পালঙ্কের মাঝখানে রাজকীয় স্টাইলে বসলো। তার সারা মুখে ফুটে উঠেছে দম্ভ ও প্রতিহিংসার ছাপ।